পহেলা বৈশাখ উপলক্ষে নারায়ণগঞ্জের এই রেস্টুরেন্টে চলছে উনষাট পার্সেন্ট ডিসকাউন্ট, যেখানে আপনার টেবিল ভর্তি সব খাবার পেয়ে যাবেন জনপ্রতি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সো সবকিছু ডিটেলস থাকবে আজকের ব্লগে। So start the vlog. Hello, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি Star Lounge রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বালুরমাঠ এমডি স্কোয়ার বিল্ডিং এর লিফটে থ্রি। সো আজকের ভিডিওটা আপনারা একদম লাস্ট পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আপনাদের পহেলা বৈশাখ উপলক্ষে ধামাকা ধামাকা অফার দেখাবো। সো ফার্স্টে হচ্ছে আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাই দিই। এখানে কিন্তু বিশাল বড় স্পেস আছে, আপনার কিন্তু বার্থডে অথবা যে কোনো ছোটখাটো প্রোগ্রাম করতে পারবেন। সো আমরা হচ্ছে তাদের লাক্সারি ফ্যামিলি কম্বোটা যেটা আছে সেটা অর্ডার করেছি। অ্যান্ড এটার কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার তিনশো সাতানব্বই টাকা। এখন কিন্তু আপনারা উনষাট পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তেরোশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে চারজনের একটা লাক্সারি ফ্যামিলি কম্বো। সো দেখতেই পারতেছেন একদম টেবিল ভর্তি খাবার আছে। এই সব খাবারগুলো কিন্তু মাত্র তেরোশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। জনপ্রতি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে পড়তেছে, চারজন কিন্তু একদম পেট ভরে খেতে পারবেন। তো এই কম্বোতে পাচ্ছেন special fried rice one is to four, এছাড়াও থাকবে রাইসের সাথে chicken sizzling, prawn masala, vegetable, Thai fried chicken and থাকবে চারজনের জন্য থাই স্যুপ, সাথে থাকবে চার পিস অন্থন অ্যান্ড থাকবে স্প্রিং রোল। অ্যান্ড এই প্রত্যেকটা খাবারের সাথে কিন্তু তারা চার ধরনের সসও দিয়ে থাকে। সো ফার্স্টে হচ্ছে আমরা থাই স্যুপটা খাবো। থাই স্যুপে আমি টপিংস বলবো অ্যাভারেজ আছে, মানে মাশরুম, চিকেন, প্রন সবকিছু অ্যাভারেজ থাকবে, অত আহামরি টপিংস থাকবে না। যেহেতু এটা অফারের কম্বো তাই অত আহামরি টপিংস না থাকাটাই স্বাভাবিক। থাই স্যুপের থিকনেসটা আমার কাছে ভালো লাগছে, টেস্টটাও বেশ ভালো ছিল। অ্যান্ড এটার সাথে অন্থন দিয়ে খেতে ভালো লাগতেছিল। আর স্প্রিং রোলটা স্পেশালি খুবই মজা ছিল। এখানে হচ্ছে ম্যায়োনিজ থাকবে, গ্রিন চাটনি থাকবে, এগুলোর সাথে আপনারা ডিপ করে খেতে পারবেন। অ্যান্ড এখন হচ্ছে রাইসের যে আইটেমগুলো আছে, স্পেশাল ফ্রাইড রাইস, সাথে হচ্ছে ভেজিটেবল, প্রন মাসালা, তারপর chicken sizzling, Thai fried chicken, এগুলো সব প্লেটে নিয়ে নিলাম। অ্যান্ড স্পেশালি বলতে গেলে স্টার লাউঞ্জের ফ্রাইড রাইসটা খুবই খুবই মজা হয় অ্যান্ড আমার আম্মুর খুব পছন্দের। আমরা যতবারই হচ্ছে স্টার লাউঞ্জে যাই আমরা অবশ্যই খাবার পার্সেল করে নিয়ে আসি, আম্মুর জন্য হলেও এই ফ্রাইড রাইসটা নিয়ে আসি। ফ্রাইড রাইসে আপনারা হচ্ছে কর্ন পাবেন, তারপর হচ্ছে নাটস পাবেন, মানে ক্যাশিউ নাট থাকবে, ভেজিটেবল থাকবে, চিকেন থাকবে, খেতে খুবই মজা ফ্রাইড রাইসটা স্পেশালি। অ্যান্ড এটার সাথে যেই প্রন মশলাটা ছিল এটাও অনেক মজা লাগছে। তো যারা এরকম চাইনিজ আইটেম পছন্দ করেন, ফ্রাইড রাইস এগুলো পছন্দ করেন, তারা অবশ্যই স্টার লাউঞ্জে চলে আসবেন। এই ফ্যামিলি কম্বোটা মাস্ট অর্ডার করবেন, এটা কিন্তু উনষাট পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরপর হচ্ছে ভেজিটেবলটা যেটা ছিল এটাও বেশ মজা ছিল অ্যান্ড চিকেন সিজলিংটাও বেশ মজা। অ্যান্ড আমার কাছে যেটা ভালো লাগে সেটা হচ্ছে তাদের এই ফ্রাইড চিকেনটা, যেটা থাই ফ্রাইড চিকেন। অ্যান্ড এটার উপরে শেলটা একদম ক্রিস্পি থাকবে, ভিতরটা একদম জুসি থাকবে, দেখতে পারতেছেন। এটা আমার কাছে খুবই মজা লাগে, রাইসের সাথে খেতে খুব ভালো লাগে। সো আপনারা কিন্তু চারজন মিলে এসে এই ফ্যামিলি কম্বোটা মাস্ট অর্ডার করবেন। পয়লা বৈশাখ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকছে, আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন। সো ফ্যামিলি কম্বোর পাশাপাশি আপনারা কিন্তু সিঙ্গেল কম্বো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্টার কিং প্ল্যাটার, যেটার প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা। এখানে কিন্তু আপনারা পাচ্ছেন স্পেশাল ফ্রাইড রাইস, সাথে থাকবে একটা ডিম, এছাড়াও থাকবে হচ্ছে থাই ফ্রাইড চিকেন এক পিস, এছাড়াও থাকবে চিকেন কারি, মিক্স salad, mix chicken vegetable, এছাড়াও থাকবে হচ্ছে থাই স্যুপ অ্যান্ড দুই পিস ফ্রাইড অন্থন অ্যান্ড চার ধরনের সসও দিয়ে দিবে। তো যারা সিঙ্গেল আসতে চাচ্ছেন তারা কিন্তু এই সিঙ্গেল কম্বোটা নিতে পারেন। এই কম্বোটা কিন্তু মাত্র তিনশো চল্লিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনারা ফ্যামিলি কম্বো পাচ্ছেন, যেটা উনষাট পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। সো কোনোভাবেই আপনারা মিস করবেন না। এই অফার কিন্তু পয়লা বৈশাখ পর্যন্ত থাকবে। আপনারা কিন্তু সবাই দ্রুত চলে আসবেন স্টার লাউঞ্জে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই।